নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দুর্গাপুজোর আজকে তৃতীয় দিন অর্থাৎ নবমী, আর আমি এসেছি বাবার বাড়ি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এগুলো শ্বশুর বাড়িতেই কাটিয়ে এসেছি। নবমীর দিনটা চলে এসেছি আমাদের ব্যানার্জি পাড়ার দুর্গা ঠাকুর দেখবো বলে। সেই ছোট থেকে একদিনের জন্যও এই দুর্গাপুজোর সময়টা বাইরে কোথাও যেতাম না, আর আজকে দেখুন বিয়ের পরে কয়েকটা দিন ওখানে কাটিয়ে আসার পর আজ নবমীতে এখানে এসে হাজির হয়েছি। তো প্রথমেই মন্দিরে আসলাম, এসেছি ওই দুপুর নাগাদ। তো সন্ধেবেলাতে বেরিয়ে পড়েছি রেডি রেডি হয়ে ঠাকুর দেখতে যাবো আজকে। তার আগে মায়ের মুখটা একবার দর্শন করে যাচ্ছি। বিয়ের আগে একটা দায়িত্ব প্রত্যেক বছর আমরা পালন করে এসেছি, সেটা হচ্ছে এই মাকে শাড়ি পরানো। সেই দিনটা আজকে খুব মিস করছি। পাড়ার সবাই মিলে কতই না এনজয় করেছি এই পুজো ঘিরে। তো যাই হোক, সেসব স্মৃতি রোমন্থন করতে করতে চলে এলাম রথতলা। রথতলাতেও কিন্তু একটা সার্বজনীন দুর্গোৎসব হয়, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে। এখানে আর দাঁড়ালাম না, প্রচন্ড ভিড় হয়েছিল রাস্তায়, দেখতেই পারছেন আজকে নবমী। তো আমরা বাইকে করে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমরা বেরিয়েছি এই যে আমি আর আমার হাজবেন্ড, সাথে কিন্তু আমার পাড়ার সঙ্গী রয়েছে আমার প্রিয়াদি এবং তার হাজবেন্ড। তো সবাই মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। আর বন্ধু বান্ধবদের সাথে একটু ঠাকুর দেখতে বেশ মজাই লাগে। তো প্রথমে চলে এসেছি দেখুন দেওয়ান বাজার, এটা হচ্ছে সোনামুখীর একদম শেষে, যেটা হচ্ছে বাঁকুড়া রোডে। তো এখানে আসার পর দেখলাম প্রচন্ড ভিড় রয়েছে, তো ভাবলাম আগে দূরের ঠাকুরগুলো দেখে আসি। বাঁকুড়া রোডে যে পেট্রোল পাম্পটা রয়েছে ওখানে দাঁড়িয়ে আগে তেলটা ভরে নিলাম। এরপর চলে এসেছি প্রথমেই রপটগঞ্জের ঠাকুর দেখতে। এখানে ওই কেদারনাথের মন্দিরটা করেছে, আর গাড়ি থেকে নামিনি, অ্যাজ ইউজুয়াল গাড়ি থেকে দেখে নিয়েছি। তো চলুন এরপর আমরা যাব রামপুর। রামপুরে দুটো ঠাকুর করে, আর মোটামুটি বেশ কয়েক বছর ধরে রামপুরের থিমগুলো বেশ সুন্দর করছে। কি থিম করেছে সেটা তো জানি না, কিন্তু রাস্তায় যেতে যেতে বুঝতে পারলাম প্রচন্ড ভিড় হয়েছে যখন, খুবই সুন্দর ঠাকুর করেছে। তাই ভাবলাম সামনের ঠাকুরটা দেখে আসি। সামনে আরো একটা করেছে, এটা হচ্ছে পাটজোড় মোড়ের ঠাকুর। মানে রামপুর থেকে আর একটু এগিয়ে এসে এই পাটজোড় মোড় রয়েছে, যেখানে কিন্তু প্রত্যেক বছর অসাধারণ থিম করে। সেই তুলনায় এবছরেও কিন্তু অনেক সুন্দর একটা থিম করেছে। আর পাশেই রয়েছে স্টেজ, এখানে কিন্তু একটা অনুষ্ঠানও হচ্ছে, দাঁড়ান দেখাই। পাশে গান হচ্ছে বলে ও কিন্তু একদম নেচে ফাটিয়ে দিচ্ছে। যেই ক্যামেরা অন করেছি বন্ধ করে দিয়েছে। তো পুচুও কিন্তু আমাদের সাথে গিয়েছিল।
আর এখানে দেখুন, এই যে আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, এত সুন্দর করেছে না লাইটিংটা, জাস্ট অসাধারণ। অবশ্যই আপনারা জানাবেন যে এখানে আপনারা এসেছিলেন কিনা, সোনামুখীবাসী আপনাদেরই বলছি, আর কমেন্ট করবেন অবশ্যই, না হলে কিন্তু বুঝতে পারবো না। তো এখানে থিমটাও বেশ সুন্দর করেছিল, বাট কি থিম করেছিল সেটা আমি বুঝতে পারিনি, ওই ক্যামেরার মধ্যে বন্দি করেছি অতটুকু। আর হ্যাঁ, এখানে যে ঠাকুরটা করেছে সেটা কিন্তু অসাধারণ করেছে, মানে অন্য সব ঠাকুরের তুলনায় অনেক আলাদা করেছে। একটা টাইপ আদিবাসী যে টাইপটা হয় সেরকম টাইপের একটা লুক দিয়েছে পুরো জিনিসটাকে, বেশ সুন্দর লাগছে। আর এই যে আমাদের পুরো টিম দেখতেই পারছেন, আমরা সবাই রয়েছি এখানে। আমরা রামপুরে আসার পরে ওই অনুষ্ঠানটা বাচ্চাদের হচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে রামপুরে যে আমরা সবাই আছে সেখান থেকে কিন্তু এই পুরো থিমটা করেছে। এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর থিম করে, ওই আর কি পরিবেশ নিয়ে একটা থিম করেছে, বেশ সুন্দর লাগলো। বেশ সবুজ সবুজ চারিদিকটা দেখতেই পারছেন, সোলার কাজ দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর ঠাকুর করে। চলুন ভেতরে যাই, দেখি মাকে কেমন লাগছে। এই যে দেখতেই পারছেন ভেতরটাও অসাধারণ করেছে। দুর্গা ঠাকুরগুলো কিন্তু পাড়জোড়ে যেমন সুন্দর করেছে, এখানেও অসাধারণ করেছে। এরপর চলে এসেছি দেওয়ান বাজার, যেটা সোনামুখীর একদম শেষ বললাম আপনাদের। তো দেখুন একটু টাইমটা যেহেতু দেরি করে এসেছি সেজন্য কিন্তু একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। আর রাস্তায় কিন্তু আমরা ডিনারটা সেরেই নিয়েছিলাম। তো এখানে যে থিমটা করেছে সেটা মোটামুটি একটা মন্দিরের ওপরে প্যান্ডেলই করেছে। অন্য বছর খুব সুন্দর করে, এবছরে এরকম টাইপের করেছে। তো আমরা সবাই আর কি ছবি টবি তুলছিলাম। এখানে পুচু এটাই বলছিল যে এই আমি এখানে দাঁড়াচ্ছি, আমার একটা ছবি তুলে দাও তোমরা। তো দেখুন ওকে কি সুন্দর ডলের মতো লাগছে না। তো এখানে যে ঠাকুর করেছে এটাও অসাধারণ করেছে। এটা মন্দিরের ভেতরেই ঠাকুর রাখা হয়েছে, আমাদের ব্যানার্জি পাড়ায় যেরকম ঠিক সেরকম টাইপের মন্দিরটাকে ঘিরেই প্যান্ডেল করা হয়েছে। আর যেতে যেতে আমাদের স্বর্ণময়ীতলা রয়েছে সোনামুখীতে, সেখানে কিন্তু একটা ঘরোয়া ঠাকুর হয়। এই মন্দিরটা বেশ ছোট থেকেই দেখে আসছি, তো এটা বোধহয় ঘরোয়া ঠাকুরই হবে, যেহেতু মন্দিরের ভেতরে রয়েছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। সেখানে প্রণাম করে আবার আমরা চলে গেলাম একটু একটু সোনামুখী থেকে আরেকটু দূরে, যেটা রয়েছে বিষ্ণুপুর রোডে। তো রেল স্টেশনের যে লাইনটা সেটা বের করতে হবে। আর দূরেই যেটা দেখতে পাচ্ছেন লাইটিং, এটা কিন্তু একটা apartment, I think Jagaddhatri apartment, আমার ঠিক নামটা মনে পড়ছে না, যদি ভুল হয়ে থাকে অবশ্যই কারেকশন করতে পারেন। তো এখানে অ্যাপার্টমেন্টেও কিন্তু একটা ঠাকুর হয়েছিল, সেটাই একটু শেয়ার করলাম। এখন কিন্তু প্রত্যেকটা ফ্ল্যাট থেকেও মোটামুটি দুর্গাপুজো বেশ সুন্দর করে করছে, সেটাই একটু শেয়ার করলাম।
আর এখন যাচ্ছি চূড়ামণিপুরের ঠাকুর দেখতে। দেখুন কত সুন্দর করেছে, পুরো লাইটিং লাইটিং। তো একটু রাত হয়ে গেছিল এখানে আসতে, তাই একটুখানি কমের মধ্যেই চেষ্টা করেছি তোলার। এই হচ্ছে চূড়ামণিপুরের দুর্গা ঠাকুর, খুবই সুন্দর করে প্রত্যেক বছর প্যান্ডেল করে। তো এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম, একটু ব্লকের রাস্তা ধরেছি, sonamukhi ব্লক অডিটোরিয়ামের যে রাস্তাটা সেটা, তো ডিভিসির রাস্তা বলতে পারেন এটা। তো এখানে দেখুন একটা ঠাকুর করে প্রত্যেক বছর, বেশ কয়েক বছরই হচ্ছে এটা। তো এখানে ঠাকুরকে দেখতে আসলাম, এটাও বেশ সুন্দর করেছে। আমাদের sonamukhi তে বেশ কয়েকটা ঠাকুর হয়, সবগুলো কভার করতে পারিনি, তার মধ্যে কিছু কিছু কভার করার চেষ্টা করেছি, সেটাই শেয়ার করলাম। মোটামুটি অনেকটাই রাত হয়ে গিয়েছে। এখন চলে এসেছি নীলবাড়ির ঠাকুর দেখতে। এখন পুরো প্যান্ডেল ফাঁকা, আমরাই শুধু রয়েছে আর বেশ কয়েকজন রয়েছে। তো সেখান থেকে বেরিয়ে চলে এলাম যেটা সব থেকে অ্যাট্রাকশন আমাদের sonamukhi র। প্রত্যেক বছর কিন্তু ওই ঠাকুর ফার্স্ট পজিশনে থাকে মোটামুটি। এটা হচ্ছে মনোহরতলার দুর্গোৎসব। তো এখানে মনোহরতলার মন্দিরটা তো প্যান্ডেল রয়েছে, সাথে কিন্তু এবারে মেন আকর্ষণ হচ্ছে 40 ফুটের গণেশের মূর্তি, যেটা কিন্তু চোখ ধাঁধানো করেছে, অসাধারণ। আপনারা সাইজটা বুঝতে পারবেন নিচে যে মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে তাদেরকে দেখলে। আমার কাছে সবার সেরা লেগেছে এটাই, আশা করছি সবার কাছেই এটাই সেরা লাগবে, অবশ্যই লাগতে বাধ্য। তো চলুন আজকে এই অবধি ঠাকুর দেখতে পেরেছি, অর্থাৎ নবমীর পরে আমার আর ঠাকুর দেখা কমপ্লিট করতে পারিনি, বাড়ি চলে আসতে হয়েছিল মানে শ্বশুর বাড়ি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।